সবাইকে নমস্কার। সবাইকে নমস্কার। আমি গীতা সাধক Jagadish Chandra Roy, instructor computer science pti Nilphamari. আমি আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি যে আমাদের সমাজে অনেক পণ্ডিত রয়েছেন বা অনেক ধর্মজ্ঞানী ব্যক্তি রয়েছেন বা ধার্মিক ব্যক্তি রয়েছেন, মানে তথাকথিত ধার্মিক ব্যক্তি রয়েছেন, যারা হচ্ছে বেদ ও গীতাকে আলাদা করে দেখে। আমার মনে হয় যারা বেদ গীতাকে আলাদা করে দেখে তাদের মূর্খ বলা ছাড়া আর কোনো কিছু বলা যায় না, কারণ তারা হচ্ছে বেদও পড়েনি এবং গীতাও ভালো করে পড়েনি, সেই জন্য তারা হচ্ছে এরকম কথা বলে থাকে এবং হচ্ছে আমাদের ধর্মের বিভিন্ন মানুষের মধ্যে বিভিন্ন ধরনের হচ্ছে বিভ্রান্তি তারা হচ্ছে ছড়িয়ে থাকে। তাহলে এই সমস্যা, তারা যে মূর্খ সেই প্রমাণ সাপেক্ষে আমি হচ্ছে কিছু তথ্য উপস্থাপন করতেছি। আপনারা হচ্ছে এই তথ্যগুলো দেখলেই হচ্ছে তারা বুঝতে পারবেন যে তারা আসলে মূর্খ না জ্ঞানী এবং আসলে তাদের হচ্ছে গীতার জ্ঞান বা বেদের জ্ঞান রয়েছে কিনা। আমরা সবাই জানি যে বেদের চারটির অংশ রয়েছে।
এবং একটা হচ্ছে ব্রাহ্মণ, অরণ্যক ও উপনিষদ। বেদের চারটির অংশ রয়েছেন ব্রাহ্মণ, অরণ্যক ও উপনিষদ এবং সংহিতা। বেদের চারটির অংশ রয়েছে যে ব্রাহ্মণ, অরণ্যক, উপনিষদ ও সংহিতা। এবং বেদকে হচ্ছে বেদব্যাস, মহামুনি বেদব্যাস, শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদকে হচ্ছে চারটি ভাগে বিভক্ত করেছেন তার মন্ত্র শ্রেণীবিন্যাস অনুযায়ী, যে ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। এবং প্রতিটা বেদেরই হচ্ছে চারটি করে অংশ রয়েছে, যে ব্রাহ্মণ, অরণ্যক, উপনিষদ ও সংহিতা। আমি হচ্ছে উপনিষদ এবং সংহিতার মাধ্যমে হচ্ছে প্রমাণ করব যে বেদ এবং গীতা হচ্ছে একই, এবং যারা হচ্ছে বেদ এবং গীতা ভালো করে পড়েনি তারাই হচ্ছে বেদ ও গীতাকে আলাদা করে দেখেন। আমি এটা হচ্ছে আমাদের হচ্ছে শ্বেতশ্বেত উপনিষদ, শ্বেতশ্বেত উপনিষদ, শ্বেতশ্বেত উপনিষদের তৃতীয় নম্বর অধ্যায়ে আমরা 16 এবং 17 নম্বর শ্লোকে আমরা হচ্ছে দেখতে পাই যে সর্বত পাণিপাদম সর্বত শিরোমুখম সর্বত স্মৃতিমালোকে সর্বমাবেতম তিষ্ঠতি সর্ব ইন্দ্রিয় গুণভাষম সর্ব ইন্দ্রিয় বিবর্জিতম। তাহলে এই যে মন্ত্রটা আমি পাচ্ছি শ্বেতশ্বেত উপনিষদ থেকে, তাহলে শ্বেতশ্বেত উপনিষদে আমার এই মন্ত্র রয়েছে। এখন আমি এই মন্ত্রটি যে গীতায় রয়েছে তা আমি হচ্ছে আপনাদের সামনে হচ্ছে তুলে ধরব, দেখাচ্ছি যে গীতার কোন কোন জায়গায় এই মন্ত্রটা রয়েছে, কোথায় এই মন্ত্রটা রয়েছে। আমরা সবাই জগদীশচন্দ্র ঘোষের গীতা পড়ে থাকি এবং অন্যান্য গীতা পড়ে থাকি, এবং আমাদের যে ইসকন শ্রীল প্রভুপাদের গ্রন্থ আমরা পড়ে থাকি। শ্রীল প্রভুপাদের আমি 13 নম্বর অধ্যায়, গীতার 13 নম্বর অধ্যায়, এটা আমি ওপেন করে দেখাচ্ছি যে সবাই দেখতে পারছেন।
আমরা 14 নম্বর শ্লোক যাই, 13 নম্বর শ্লোক, যে আমাদের 14 নম্বর শ্লোক দেখেন যে ক্ষেত্র ক্ষেত্র যোগের বা পুরুষ প্রকৃতি বিবেক যোগের এখানেও রয়েছে যে সর্বতপনিপাদং তৎ সর্বতক্ষী শিরোমুখম সর্বত শ্রুতিমালোকে সর্বমাবৃতম তিষ্ঠতি। এখানে অনুবাদ বলছেন যে তার হস্ত পদ চক্ষু মস্তক ও মুখ সর্বত্র, এবং তিনি সর্বত্রই কর্ণযুক্ত, জগতের সবকিছুকেই পরিব্যাপ্ত করে তিনি বিরাজমান। 15 নম্বর শ্লোকে দেখ যে সর্ব ইন্দ্রিয় গুণভাষম সর্ব ইন্দ্রিয় বিবর্জিতম অশক্তম সর্বভূতেশৈব নির্গুণম গুণভক্তি চ। তাহলে আমরা হচ্ছে দেখলাম যে গীতার 13তম অধ্যায়ে যে শ্লোক রয়েছে, 14 নম্বর এবং 15 নম্বর শ্লোক রয়েছে, তা হচ্ছে শ্বেতশ্বেত উপনিষদের তৃতীয় অধ্যায়ের 16 এবং 17 নম্বর শ্লোক। যদি হচ্ছে ওই পণ্ডিত যদি হচ্ছে গীতা এবং হচ্ছে উপনিষদ যদি পড়ে থাকতো, তাহলে তিনি কখনোই বলতে গীতা এবং বেদকে আলাদা করতে পারতেন না, কারণ উনি হচ্ছে অন্ধ, কারণ উনি হচ্ছে উপনিষদ কখনো খুলে দেখেননি, মানে শ্বেতশ্বেত উপনিষদ কখনো উনি খুলে দেখেননি এবং গীতাও হচ্ছে কখনো খুলে দেখেননি, সেই জন্য তিনি হচ্ছে এই কথা বলতেছেন। খুলে দেখলে উনি কখনো এই কথা বলতে পারতেন না। যদি উনি শ্বেতশ্বেত উপনিষদ খুলে দেখতেন তাহলে এই মন্ত্রটা তিনি দেখতে পেতেন, এবং গীতা হচ্ছে যদি 13তম অধ্যায় হচ্ছে খুলে দেখতেন তাহলে তিনি এই মন্ত্রটা দেখতে পেতেন। যদি গীতা এবং বেদ যদি এক না হতো তাহলে কি দুটা মন্ত্র এক জায়গায় থাকতো? কখনোই থাকতো না। কারণ বেদ হচ্ছে বিস্তর আর গীতা হচ্ছে বেদের হচ্ছে প্রধান প্রধান শ্লোকগুলো শুধুমাত্র। এবং গীতায় কে আমাদের সর্বশাস্ত্রের সার বলা হয়, কারণ গীতা পড়লে হচ্ছে সকল শাস্ত্রের জিনিসগুলো আমরা পেয়ে থাকি। যে শিব গীতায় যেমন হচ্ছে শিব গীতায় থেকে আমরা হচ্ছে পাই, শিব গীতার হচ্ছে চতুর্দশ অধ্যায়ের 43 নম্বর শ্লোক এবং 43 নম্বর শ্লোক যেটা হচ্ছে আমাদের গীতার হচ্ছে মুখ্য যোগে বা 18তম অধ্যায়ের 66 নম্বর শ্লোক, যে সর্বধর্মম পরিত্যাজ্য মামেকম শরণম ভজ অহম তম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। এবং এই যে শ্লোকটা আছে, পরে যে শ্লোকটা, এটা হচ্ছে আমাদের রাজগৃহ রাজবিদ্যা যোগের শ্লোক, যে ইয়াত করসি ইয়াত নাসি যজসি দদসি ইয়াত তৎতপস্যসি। এখানে রাম লেখা আছে, ওখানে লেখা আছে কৌন্তেয়। তৎতপস্যসি রাম তম তৎপুরুষমদর্পণম। এবং এই মন্ত্রটাও আমরা খুঁজে পাবো গীতার হচ্ছে ওই রাজগৃহ রাজবিদ্যা যুগে, যে অপিশেষু দুরাচার ভজন্তে মামন্নভা সাধুরে অবশ্য মন্তব্য ব্যবসিতা হি সা। এখন আমরা ক্ষেত্র ক্ষেত্র যোগে যাই, আমাদের গীতার ক্ষেত্র ক্ষেত্র করে যাই। এখন আমরা হচ্ছে শিল্প বিভাগ দেখলাম, আমরা অন্য গীতা দেখি। আমরা দেখি শ্রী নারায়ণচন্দ্র দাস ভক্তি সুধাকর ভক্তিশাস্ত্রী প্রভুনা নিবেদিত শ্রীমদ্ ভগবদ গীতা, এবং শ্রী শ্রী শ্রীল শ্রীধর স্বামী পাদ প্রতীক হচ্ছে শুভধ্বনি গীতার আলোকে। দেখেন এখানে আমরা হচ্ছে সাধারণত সকল গীতায় পাই যে অষ্টম অধ্যায়টা হচ্ছে অক্ষর ব্রহ্মযোগ নামে, এখানে লেখা আছে তারক ব্রহ্মযোগ। তাহলে আমরা হচ্ছে নবম অধ্যায়ে দেখি। এই নবম অধ্যায়ে আমরা এসে গেছি। অহং কুরুহম যজ্ঞ সাধ্যাহম ঔষধম মন্ত্রহম রাজ্যরহম অগ্নিহম হুতম। আমরা এই যে মন্ত্র আমরা হচ্ছে পাচ্ছি যে ইয়াত করসি ইয়াত নাসি যদসি যদসি ইয়াত তৎ তপস্যসি কন্তয় তৎকৃষ্ণদর্পণম।
এই মন্ত্রটা আমরা পাচ্ছি যে অপিচে সুদুরাচার ভজন্তে মমন্নভাগ সাধুরেব মন্তব্য ব্যবসিতা হিসা। এবং আমরা মোক্ষ যোগে যাই। মোক্ষ যোগে এই যে এখন আমরা 65 এবং 66 নম্বর শ্লোক করতেছি যে সর্বধর্মম পরিত্যাজ্য মামেকং শরণং ভজ অহং তম সর্বপাপভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। আমরা দেখলাম এবং অন্যান্য গীতাও রয়েছে। আমরা নগরানন্দ স্বামীর আমরা গীতা দেখতে পারি, যথার্থ গীতা, যথার্থ গীতা, শ্রীমদ্ ভগবদ গীতা, ওম শ্রী পরমাত্মা নেই নম, যথার্থ গীতা তো আমরা যথার্থ গীতা। এবং হচ্ছে ঋষি অরবিন্দের গীতা আমরা দেখতে পারি। ঋষি অরবিন্দের গীতা আমরা লক্ষ্য করতে পারি। ঋষি অরবিন্দ, জগদীশচন্দ্র ঘোষের গীতা, জগদীশচন্দ্র ঘোষ, ঋষি অরবিন্দ, ইংলিশ রাইটার, ঋষি অরবিন্দ বই। না যাক, আমি আর অন্য কিছু দেখাচ্ছি না। এখন আমরা সরাসরি যে গীতার আমরা দ্বিতীয় যে অধ্যায় আছে, দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় অধ্যায়ে এখানে যে আমরা শ্লোকগুলো দেখতে পাচ্ছি যে দেহিন অস্মিন যথা দেহে কৌমারম যৌবনম জরা তথা দেহান্ত প্রাপ্তি ধীরস্তৎনা মুহ্যতি। মাতা স্পর্শ কন্তায় শীতস্ন সুখ দুঃখদা আগমপায় নিত্যাস্তান তাম তিথি কস্য ভারত। ইয়াম হীন ব্যথায়ন্তে পুরুষম পুরুষস্য সমসুখ দুঃখম ধীরম সমৃততায় কল্পতে। যে এইখানে যে মন্ত্রগুলো আছে গীতার হচ্ছে সাংখ্যযোগের মন্ত্রগুলো আমরা দেখি যে তস্মাদেব বিনীতৈনম জ্ঞানে সচেতম আরহসি অর্থ চিন্তম নিত্য জাতম নিত্যম মানসে মামিতম তথাপিতম মহাবাহ নৈনম সচিতম আরহসি জাতস্য হি ধ্রুবমিতু জন্ম ধ্রুবমিতু সা তস্মাৎ পরিহার্য অর্থে ন তম সচিতুম আরহসি নাক্তা অব্যক্তাদীনি ভূতানি ব্যক্তমদনি ভারত অব্যক্তাদীনি নিবেদনাভ্য তত্ত্ব কা পরিবেদনা। এই মন্ত্রগুলাই আমরা যে আমাদের বিষ্ণু সংহিতায় আমরা পাব। যে বেদের আর একটা অংশ আছে সংহিতা, আমরা হচ্ছে উপনিষদে দেখলাম, এবার আমরা হচ্ছে সংহিতায় দেখি। তাহলে এখানে হচ্ছে বিষ্ণু সংহিতা। বিষ্ণু সংহিতায় দেখেন এই মন্ত্রটাই দেখেন যে জাতস্য হি ধ্রুবমিতু জন্ম ধ্রুবমিতু স, এই লাইনটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং আমরা দেখি যে এই মন্ত্রগুলা এগুলো আমাদের হচ্ছে গীতার মন্ত্র, যে নৈনম ছিদ্রানি, এখানে 51 নম্বর শ্লোক, নৈনম ছিদ্রানি শাস্ত্রানি নৈনম দহতি পাবক ন সৈনম ক্লান্তি আপ না শাসতি মারুত অসিদ্ধমাদজ্জমাক্লদাসস্যৈব স নিত্য সর্বগত স্থানু অসনহয়ম সনাতন অব্যক্তহয়মাচিন্তহয়ম অবিকারজমে উচ্যতে তস্মাদেব বিনীতৈনম নানুশোচতি অরহসি। এবং আছে আমরা আছে বিষ্ণু সংহিতার একবিংশ অধ্যায়ে আমরা এই শ্লোকগুলা আমরা পেয়ে থাকি, মানে 20 নম্বর অধ্যায়ে।
এইখানে আবার আমরা এখানে এই শ্লোকগুলোই আমরা হচ্ছে গীতাতে পেয়ে থাকি। যে অব্যক্তাদীনি ভূতানি ব্যক্তমধ্যানি চা অপি অন্যথা অব্যক্তাদীনি নিবেদন তত্ত্ব কা পরিবেদনা লেশমিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তনামুচ্যতি। এবং আরো অন্যান্য শাস্ত্র থেকেও আমাদের কাছে গীতার শ্লোকগুলো নেওয়া হয়েছে। তা যারা হচ্ছে বেদ ও গীতাকে আলাদা করে দেখেন তারা অবশ্যই হচ্ছে মূর্খ, এবং আমার এই প্রমাণের সাপেক্ষে তারা মূর্খ হিসেবেই, যারা হচ্ছে মূর্খ যে তারা সেই হিসেবে তারা হচ্ছে পরিগণিত হয়। তাহলে আজকে থেকে আমি হচ্ছে সবাইকে অনুরোধ করছি, যারা হচ্ছে বেদ এবং গীতার প্রতি হচ্ছে আলাদা আলাদা মনোভাব পোষণ করে থাকেন তারা আর কখনো আলাদা মনোভাব পোষণ করবেন না। কারণ আপনারা হচ্ছে পড়াশোনা করুন এবং জ্ঞান চর্চা করুন, এবং জ্ঞান চর্চা পড়াশোনার মাধ্যমেই আপনি জানতে পারবেন এবং মানুষের মুখে শুনেই কোনো কিছুতে হচ্ছে আপনি সিদ্ধান্ত গ্রহণ করবেন না। কারণ প্রত্যেকটা মানুষই তার হচ্ছে প্রমাণ ছাড়া মন গড়া বক্তব্য দিয়ে থাকতে পারেন। এই যে দেখেন এখানে স্পষ্ট আবার আমি বলতেছি ওই মন্ত্রগুলি যে নৈনং সিদ্ধানি শাস্ত্রায় নৈনং দহতি পাবক না সৈনম ক্লান্তি আপ না শশতি মারুত অসিদ্ধ মহাদার্য মহাপ্রদ অশস্যেব স নিত্য সর্বগত স্থান আসল হয়ম সনাতন। এই অব্যক্ত হয় অচিন্ত হয় অবিকর্য হয় মুচ্যতে তস্মাদ বিনীত এবং নানুসরস্বতী মরহস্যি। যেটি বৈষ্ণব ধর্মশাস্ত্রে বিংশ অধ্যায়। এরকম হাজারো শ্লোক থেকে আমাদের গীতায় শ্লোক সংযোজন করা হয়েছে। তাই আপনারা যারা হচ্ছে বেদ অনুসরণ করে তারা হচ্ছে ভালোভাবে পড়াশোনা করুন এবং জানুন, জানার পরেই হচ্ছে আপনারা হচ্ছে মানুষকে হচ্ছে বিভ্রান্ত করবেন। কারণ হচ্ছে বেদ এবং গীতা কখনোই হচ্ছে আলাদা বিষয়বস্তু নয়, কারণ বেদটাকে এখানে সংক্ষিপ্ত আকারে উপস্থাপন করা হয়েছে মাত্র। তাহলে আমরা গীতার যে দ্বিতীয় অধ্যায় যদি আমরা দেখি, সাংখ্যযোগ, যে সেই মন্ত্রগুলো আছে কিনা আমাদের 22 23 23 24 22 23, যে আমরা সেই মন্ত্রগুলোই পাবো যেগুলো আমরা আছে বিষ্ণু সংহিতায় হচ্ছে দেখে থাকি। 16 এই যে আমরা হচ্ছে দেখতেছি, এই যে অসিদ্ধ মদজ মা নিত্য সর্বগত স্থান আসল হয়ম সনাতন, 24 নম্বর শ্লোক গীতার। অব্যক্ত হয় মা চিন্ত হয় মা বিকার্যমুচ্যতে তস্মাদেব বিনীতৈনম নানুশোচতে মরহসি। যে আত্মচিন্তম নিত্য জাতম নিত্যম বা মানুষে মিতম তথাবিতা মহাবাহ নৈনম সচেতমারহসি। জাত হি ধ্রুব মৃত্যু জন্ম ধ্রুব জন্ম মৃত্যু স তস্মাৎ পরিহার্যতে নানুশোচিতমর্হসি। বেদ এবং গীতা হচ্ছে একই বিষয়বস্তু। এরপরে আমি অনুরোধ করব যে বিষয়টাকে কেউ হচ্ছে আলাদা করে কখনোই হচ্ছে দেখবেন না, এবং হচ্ছে যদি আলাদা করে দেখেন তাহলে আপনারই হচ্ছে মূর্খতার পরিচয় শুধু আপনি বহন করবেন। তাই আমার সবার প্রতি অনুরোধ যে এই সমাজে এই ধরনের বিভ্রান্তি আপনারা কখনো ছড়াবেন না, এই অনুরোধ রেখে এবং হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রণতি নিবেদন করে আমি আমার উপস্থাপন এখানে সমাপ্ত করছি। যদি ভিডিওটি কাউকে ভালো লাগে থাকে সুপরামর্শ প্রদান করবেন। সবাইকে নমস্কার।